কাউকে টাকা ধার দিবেন ভেবে চিন্তা করে দিবেন,
মিডিয়া তো মনে নাই হিউম্যান নিচে ওগুলো দশ টিয়া।
কারণ যখন আপনি টাকা চাইতে যাবেন তখন আপনি ভিখারির মতো তার কাছ থেকে টাকা চাইতে হবে। আহ ওইটাই হচ্ছে বাস্তবতা। সেই জন্যই আমি বলি যে টাকা যদি কাউকে ধার দিতে হয় অবশ্যই ভেবে চিন্তা করে দিবেন যে আপনি যেভাবে তার কাছে ভিখারি না সাজতে হয়। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু ভেবে চিন্তা করে যদি আপনি টাকাটা দেন তাহলে আপনি ভিখারি সাজতে হবে না। আপনি আপনার টাকা আপনি চাইতে যাবেন, হাওলা দিয়েছেন টাকা, সেই টাকা চাইতে যাবেন, আপনি ভিখারি সেজে এই টাকাটা তার কাছ থেকে মনে করেন যে আনতে হবে। তখন চিন্তা করবে না যে আপনি তার কাছে টাকা পাবেন। আপনি টাকা চাইতে যাবেন, দেখবেন যে তার কাছে আপনি পাবেন যে সেটা মনেই নাই, মনে করবে যে আপনি তার কাছ থেকে হাওলাত আনতেই যাচ্ছেন। তো সেই জন্যই টাকা দেওয়ার আগে একটু ভেবে চিন্তা করে টাকা দেওয়ার চেষ্টা করবেন। আর টাকা বন্ধুত্ব সম্পর্কটা অবশ্যই নষ্ট করে ফেলে। টাকা বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করে, আত্মীয় সম্পর্ক নষ্ট করে, ভাই বোন সম্পর্ক বিচ্ছিন্ন করে, হ্যাঁ, ভাই ভাইয়ের সম্পর্ক বিচ্ছিন্ন করে।
পাঁচ টিয়া
সেটা মাথায় রেখে কাজ করবেন, অবশ্যই সামনে ভবিষ্যৎ ভালো হবে। আর টাকা কখনো আপন হয় না, টাকা কখনো আপন হয় না।
আমি তো দিই না।
আজ আমার কাল আপনার। টাকা টাকা টাকাই, টাকা উড়ে, টাকা পড়ে, টাকা ধরে রাখতে হবে,
আমার কাছে আছে সাতশো দিয়ে নীল বার করে দিবেন।
আর সেটাই হচ্ছে বাস্তবতা।
ওই যে দোষটা নাই নাহি বলবো।
আর আপনার টাকা আমার পকেটে, আমি নিজেই মনে করব যে ওটা আমার টাকা। আর আপনার টাকা আপনার পকেটে, আমার টাকা আপনার পকেটে, মনে করতে হবে যে এটা আপনার টাকা। এখন আপনার টাকা আপনার হাতে রেখে আপনি ভাবতে পারবেন যে এটা আপনার টাকা। আর যদি অন্য জনের আপনার টাকা অন্য জনের পকেটে রেখে যদি আপনি বলেন যে এটা আপনার টাকা, সেটা আপনি মনে হয় যে আমি মনে করবো যেটা ভুল সিদ্ধান্ত আপনি পা দিয়েছেন, সেটাই হচ্ছে আপনার একটা বড় ভুল সিদ্ধান্ত। আমি আশা করব আপনার ওই ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসতে হবে। আর কখনো কাউকে ধার দিলে আগে চিন্তা করতে হবে যে ওই জায়গা থেকে টাকাটাকে আমি আনতে পারবো কি না। আহ মানুষ কথা দিয়ে কথা রাখে না। মানুষ কখনো আহ নিজের স্বার্থ ছাড়া খুব কিছুটাই বোঝে না। যখন দেখবেন যে স্বার্থ তার উদ্ধার হয়ে গেছে, তখন আপনাকে অবশ্যই চিনবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, যেখানেই থাকবেন। আল্লাহ হাফেজ।